নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব শনির রত্ন নীলার সম্পর্কে। দেখুন, নীলা একটি এমন রত্ন যার নামে কিন্তু মানুষ ভয়ে ভীত হয়ে থাকে। তাই বহু মানুষেরা মনে করে থাকে যে নীলা কিন্তু দ্রুত ক্ষতি করে থাকে মানুষের জীবনে। তাই এই নীলার রহস্য কি আছে সেই সম্পর্কে তো জানবই, এবং সত্যিই কি নীলা ধারণে দ্রুত ক্ষতি হয়ে থাকে কিনা সেই সম্পর্কেও জানবো, এবং জানবো সত্যিই কি নীলা ধারণে দ্রুত লাভ হয় কিনা, কাদের ক্ষেত্রে নীলা ধারণে সুফল মিলতে পারে, কাদের ক্ষেত্রে ভুল করেও নীলা ধারণ উচিত নয়, সেই সমস্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। প্রথমে জানবো নীলারত্নের বিশেষত্ব কি আছে। দেখুন, জ্যোতিষ শাস্ত্র মতে নবগ্রহের নটি রত্নের মধ্যে শনির মুখ্য রত্ন হচ্ছে নীলা। নীলা বায়ু তত্ত্বকে নির্দেশ করে থাকে এবং বায়ু তত্ত্বের সঙ্গে সম্পর্কিত হয়ে থাকে, এবং এর সাধারণভাবে যে নীলা হয় না, এই জন্য এই রত্নকে নীল রং বলে কিন্তু নীলা বলা হয়ে থাকে। এছাড়া নীলা অন্য রঙেরও হয়ে থাকে, যেমন ধরুন হালকা সাদা রঙের নীলা, মিশ্রিত হলুদ রঙের, যাকে পীতাম্বর নীলা বলা হয়। এবং জ্যোতিষ মতে নীলার বিভিন্ন প্রয়োগ কিন্তু হয়ে থাকে এবং বিশেষভাবে এর গুরুত্ব কিন্তু জ্যোতিষে রয়েছে। দেখুন, শনির দ্বারা কোনো লাভ পেতে শনিকে শনির যে শুভত্ব তাকে বৃদ্ধি করতে নীলা ধারণ করা অত্যন্ত বিশেষ লাভকারী এবং শুভ হয়ে থাকে। দেখুন, আপনার জন্মকুষ্ঠিতে শনি যদি দুর্বল অবস্থায় অবস্থিত হয়ে আছে এবং আপনি শনির থেকে কোনো বিশেষ লাভ পেতে চাইছেন, সেক্ষেত্রে শনির রত্ন নীলা আপনারা ধারণ করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে লাভকারী হবে। দেখুন, নীলা ধারণের পূর্বে অবশ্যই সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। বিনা পরামর্শে উৎপটাংভাবে আপনারা নীলা ধারণ করে ফেললেন, এতে আপনাদের পক্ষে কিন্তু ক্ষতি হতে পারে। দেখুন, নীলার ক্ষেত্রে অনেকেই বলে থাকেন যে নীলা অত্যন্ত ভয়ানক একটি রত্ন, খুব দ্রুত সমস্যা করতে পারে, এর পেছনে সত্যি কি আছে? এমনটি অনেকে বলে থাকেন যে নীলা কিন্তু দ্রুত ফায়দাও দিয়ে থাকে এবং দ্রুত লোকসানও করিয়ে থাকে। দেখুন, নীলা ধারণের সাথে সাথেই মানুষের জীবনে উত্থান পতন শুরু হতে দেখা যায়, এটা অত্যন্ত সত্যি। আপনি যদি নীলা ধারণ করছেন, বেশ কিছুদিনের মধ্যেই এর কিন্তু অ্যাকশন শুরু হয়ে যায়। অশুভ প্রভাব আলাদা আলাদা ক্ষেত্রে আলাদা আলাদাভাবে লক্ষণীয় হতে দেখা যেতে পারে। যদি আপনাদের ক্ষেত্রে নীলা লাভ দিচ্ছে, তাহলে পনেরো দিন পর থেকেই দেখবেন এর শুভ প্রভাব আপনার মধ্যে লক্ষণ লক্ষণীয় হচ্ছে।
নীলা তখনই সবথেকে বেশি লোকসান করে যখন মানুষের জীবনে, তার জীবনে খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে সে যাচ্ছে, খারাপ কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু সে নীলা ধারণ আপনাদের ক্ষেত্রে উচিত নয়। সেই সময় যদি আপনি নীলা ধারণ করছেন তাহলে অবশ্যই কিন্তু আপনার শোক দুঃখ আরো বেশি বৃদ্ধি পাবে। তাই ভুল করে সঠিক পরামর্শ না নিয়ে কখনোই আপনারা কিন্তু নীলা ধারণ করবেন না, এমনটি আপনাদের ক্ষেত্রে ভীষণভাবে হানিকারী হতে পারে। দেখুন, নীলা দ্রুত নেগেটিভ রেসপন্স এই কারণেই দিয়ে থাকে, কারণ আপনার শরীরে নীল রঙের কোনো কেন্দ্র নেই এবং কোনো কেন্দ্র নেই বলেই, কোনো পয়েন্ট নেই বলেই আপনার উপরে কিন্তু এই ব্লু কালারের যে এফেক্ট তা কিন্তু খুব খারাপভাবে দ্রুত পড়ে যেতে পারে। দেখুন, আপনার শরীরে আলাদা আলাদা রঙের একটি চক্র আছে আপনি জানেন, এবং একটি পয়েন্ট থাকে, কিন্তু শনির এই নীল রঙের কোনো পয়েন্ট আপনাদের শরীরে থাকে না, থাকে সেরিবেলামে, ব্রহ্মতালুতে, যাকে সহস্রার চক্র বলা হয়ে থাকে, যাকে ক্রাউন চক্র বলা হয়ে থাকে। এই নীল রং বা জামুনিয়া কালার, যেটা শনির যে রংটা, শনির যে প্রভাবটা, তা আমাদের ব্রহ্মতালুতে সেরিবেলামে থাকে। মাথার তলতলে জায়গাটি, যখন কোনো বাচ্চা শিশু জন্মায় তার মাথার উপরের তলতলে অংশটির মধ্যে কিন্তু শনির প্রভাব বিশেষভাবে থাকে সহস্রার চক্রে। কারণ আপনার জীবনে বিভিন্ন ধরনের দ্রুত নেগেটিভ এফেক্ট সেই কারণেই ফেলে থাকে, কারণ শরীরের অন্য কোনো স্তরে নীলের আভা থাকে না, যার ফলে মাথার উপর কিন্তু তার এফেক্ট দ্রুত পড়ে যেতে দেখা যায়। এবার আমরা আপনাদের সঙ্গে এখন আলোচনা করব কাদের ক্ষেত্রে নীলা ধারণ করা উচিত এবং কাদের ক্ষেত্রে নীলা ভুল করে ধারণ করা উচিত নয়। দেখুন, বৃষ লগ্ন, তুলা লগ্ন, মিথুন লগ্ন, কন্যা লগ্ন, মকর লগ্ন এবং কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে নীলা ধারণ করা অত্যন্ত বিশেষ শুভ হয়ে থাকে। আপনার জন্মকুষ্ঠী, জন্মছকে শনির অবস্থান অনুযায়ী নীলা ধারণ করা অবশ্যই উচিত। না জেনে শুনে বিনা পরামর্শে উৎপটাংভাবে আপনারা নীলা ধারণ করছেন, তা আপনাদের পক্ষে তা সমস্যা আনতে পারে। তাই ধারণের পূর্বে সঠিক পরামর্শ নিয়ে নীলা ধারণ করলে আপনাদের পক্ষে শুভ হবে। দেখুন, মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে বিশেষ দশা চালা চলাকালীনও কিন্তু পরামর্শ দেওয়া হয়ে থাকে নীলা ধারণের। কর্কট লগ্ন, সিংহ লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন এবং মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে ভুল করেও নীলা ধারণ করা উচিত নয়। তা আপনাদের জন্য বড় বিপজ্জনক এবং ক্ষতির সম্মুখীন আপনাকে করাতে পারে। এছাড়া যাদের দ্রুত মুড সুইং হয়, চন্দ্রের অশুভ প্রভাবের ফলে মুড সুইং হতে পারে, রাহুর অশুভ প্রভাবের ফলে মুড সুইং হতে পারে। মুড সুইং যাদের হয়, তাদের যাদের মধ্যে রাগ অত্যন্ত বেশি, খুব ছোট ছোট বিষয়ে খুব দুঃখ দুঃখ পেয়ে থাকে, ভেতরে একটা অভিমান হয়ে থাকে, কখনোই কখনো আপনারা দেখা যাচ্ছে হাসছে, কখনো আপনি দ্রুত মনমরা হয়ে বসে আছেন, মুড সুইং হচ্ছে দ্রুত, বারবার ধরে মুড সুইং হচ্ছে, এরম মানুষদের ক্ষেত্রে ভুল করেও কিন্তু নীলা ধারণ করা উচিত নয়।
যে সমস্ত মানুষদের ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে কোনো রোগগ্রস্ত হয়ে রয়েছেন, এমন ক্ষেত্রেও কিন্তু ভুল করেও নীলা ধারণ করা আপনাদের ক্ষেত্রে উচিত নয়। এবার আপনাদের সঙ্গে আলোচনা করব কোন সময় আপনাদের ক্ষেত্রে নীলা ধারণ করা শুভ হয়ে থাকে। দেখুন, শুক্লপক্ষের শনিবার দিন শোধন করে শুভ সময় দেখে নীলা ধারণ করা যেতে পারে, তবে বিশেষ শুভ হয়ে থাকে পুষ্যা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্রযুক্ত শুক্লপক্ষের এই দিনগুলিতে শুভ সময় দেখে যদি ধারণ করছেন তা বিশেষ লাভকারী হয়ে থাকে। দেখুন, একটি জিনিস আপনাদের অত্যন্ত বিশেষভাবে মাথায় রাখা প্রয়োজন, যদি আপনি নীলা ধারণ করে রয়েছেন এমন ক্ষেত্রে ভুল করেও কিন্তু চুনি নীলার সঙ্গে ধারণ করবেন না। নীলা তো আপনি করলেন, আপনার লগ্ন সাপেক্ষে নীলা রত্ন তো আপনার ক্ষেত্রে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু নীলার সঙ্গে কি চুনি ধারণ করা উচিত? একেবারেই নয়। চুনি আপনারা ধারণ করবেন না, রক্তপ্রবাল এবং মুক্ত এগুলি কিন্তু আপনারা নীলার সঙ্গে ধারণ করবেন না। এমনটি আপনাদের ক্ষেত্রে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর সমস্যা কিন্তু দ্রুত সৃষ্টি করাতে পারে আপনার জীবনে। তাই যখনই আপনারা নীলা ধারণ করছেন অত্যন্ত সাবধান এবং সতর্কতার সাথে নীলা ধারণ করুন, তা আপনাদের পক্ষে শুভ হবে। তাহলে আজকে আলোচনা করলাম নীলা কাদের ক্ষেত্রে ধারণীয়, কাদের ক্ষেত্রে ধারণীয় নয়, নীলা ধারণে কি সমস্যা আসতে পারে, কখন নীলা ধারণ করা উচিত নয়, তা সমস্ত কিছুই এই এপিসোডে আলোচনা করার চেষ্টা করেছি। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।